প্রকৃতির নিরাময় শক্তি, ভেষজ উপাদানের গুণাগুণ। আসুন প্রকৃতির ভেষজ উপাদানের অসাধারণ নিরাময় ক্ষমতা সম্পর্কে জানি। এই উপাদানগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে কিভাবে সাহায্য করে সেটাই আজ আমরা দেখব। প্রকৃতিতে এমন অনেক ভেষজ উপাদান রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তুলসী, আদা, হলুদ এবং নিম তাদের মধ্যে অন্যতম। এদের প্রত্যেকেরই নিজস্ব নিরাময় ক্ষমতা আছে। তুলসী একটি অসাধারণ ভেষজ যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি এবং শ্বাসকষ্টের মতো সমস্যাগুলো কমাতে খুবই উপযোগী। নিয়মিত তুলসী পাতা খেলে শরীর ভেতর থেকে শক্তিশালী হয়। আদা হজমশক্তি বাড়াতে এবং পেটের সমস্যা কমাতে সাহায্য করে। এটি বমি বমি ভাব দূর করে এবং শরীরের ব্যথা কমাতে খুবই কার্যকরী। আদা চা বা আদা মেশানো পানি পান করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। হলুদে আছে কারকিউমিন, যা প্রদাহ কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। হলুদ দুধ বা হলুদ মেশানো খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। নিম একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। এটি ত্বক এবং রক্তের সংক্রমণ কমাতে সাহায্য করে। নিম পাতা বা নিম তেল ব্যবহার করে ত্বকের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আজ আমরা জানলাম প্রকৃতির কিছু ভেষজ উপাদানের গুণাগুণ সম্পর্কে। সুস্থ থাকতে এই উপাদানগুলো ব্যবহার করুন এবং আপনার স্বাস্থ্যকে আরও উন্নত করুন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে।